বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিমগণ, হে মুসলমানগণ, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখেন যে আমরা এই পৃথিবীতে চলাকালীন অনেক যুদ্ধে আমাদের অনেক যুদ্ধ আমাদের করতে হয়। আর সেই যুদ্ধটা কি? সেই যুদ্ধটা হতে পারে যে আমার ইসলামকে বাঁচানোর জন্য। আরেকটা যুদ্ধ হতে পারে পারিবারিক হাকিকত, এবং আরেকটা যুদ্ধ হতে পারে সামাজিকভাবে কত মানুষ লাঞ্ছিত বঞ্চিত হয়, এদের বিরুদ্ধে দাঁড়িয়ে এদেরকে সেই লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলাকে রক্ষা করা। আর আল্লাহতেই রক্ষা করে, কিন্তু যদি আমি হাকিকতের পথে থেকে আমি যদি একটু প্রতিবাদী যুবক হয়ে আমি যদি এদের এই ব্যবস্থাটা করে থাকি যে যারা লাঞ্ছিত হচ্ছে, যারা কষ্টে আছে, তখন সেইখানে যে যুদ্ধ, সেই যুদ্ধে মানুষ মারার যুদ্ধ নয়। সেই যুদ্ধটি হলো একটা মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়া। তার ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে গিয়ে একটা খারাপ মানুষকে যদি একটু টর্চারিং করতে হয়, প্রথমত তো বোঝাতে হয়। যাই হোক, আরেকটি বিষয় হলো, একটা মানুষ যখন কিছু করবে তার শরীরে শক্তি, জ্ঞান, বুদ্ধি তার কোনো কিছুই কাজ করে না। সে যদি নিজের উপকার নিজে করতে না পারে, তাহলে সে অন্যের উপকার কি করে করবে? এই জন্য আপনাদের সামনে একটি নাম নিয়ে এসেছি, আল্লাহর একটি নাম। সেই নামটি হলো কি? ইয়া মুকাদ্দেমু। ইয়া মুকাদ্দেমু এই নামটি যদি কেউ, ইয়া মুকাদ্দেমু এই নামটি যদি কেউ ওরকম যুদ্ধে লিপ্ত হওয়ার আগে কিংবা ওই যুদ্ধে সামিল হওয়ার আগে যখন এই নামটি জপিতে থাকিবে মনে মনে, তখন কি হবে? তখন তার শরীরে আল্লাহর তরফ হইতে শক্তি আসিবে এবং বুদ্ধি, বল, বাহুবল এবং অর্থ যোগান এবং জনবল তার মধ্যে এসে আল্লাহ হাজির করে দেবেন। কেন? এবং সেই যুদ্ধে হাকিকত থাকতে হবে, নিজের স্বার্থপরতা থাকা যাবে না। যে পর উপকারের জন্য এই যুদ্ধ করা, খারাপকে আহত করা এবং ভালোকে তার ন্যায্য ফিরিয়ে দেওয়া, তাকে সুস্থ করে তোলা, তার মনকে ভালো করে তোলা। তো আজকের যে আলোচনাটি ছোট করেই করলাম, তবে কি একটা জিনিস, যে আমরা যদি আল্লাহর কোনো কালাম দ্বারা কোনো মানুষের উপকার করতে পারি এবং নিজের উপকার করতে পারি তো আলহামদুলিল্লাহ, এবং ওসিলা আমরা কাজটা করবে আল্লাহ।
তবে আজকের আলোচনা খুবই ছোট। সামনে আমাদের এ ধরনের আলোচনা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরও ভালো ভালো আলোচনা নিয়ে যেন আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।